অন্তর এই দিন নাই।
না, এখন তো কেনুই আছে বাজারে, এছাড়া নাগপুরে কিছু কমলা আছে, অনেক কেনুই বাজারও চলে।
কেন টেস্টটা কিরকম?
এবং টেস্টটা ভালো, খারাপ না, মোটামুটি চলে। তবে কোনো ফ্লেভারটা ভালো, কেনুর মধ্যে খাইতে আরাম পাইবো, রসও বেশি, জুসও এটাতে ভালো, খাওয়া আরাম পাইবো।
কেন ফ্লেভার ভালো আছে।
রেটটা কিরকম আছে?
রেট কম, এখন পঞ্চাশ টাকা ষাট টাকা চলছে।
আর কমলাগুলো
আর কমলা এটা ধরেন না, এটা একটু দাম বেশি, তাহলে খাওয়া তো এটাও স্বাদ খারাপ না, ভালো। এটা ষাট টাকা আলি, চল্লিশ টাকা আলি, বড়টা আশি টাকা আলি।
কাস্টমার চিনবে কিভাবে কোনটা কেন? আর
কাস্টমার চিনবো যেটা একটু ভারী আছে, পাতলা চামড়া আছে, এটা হলো কেন। আর ওইটা একটু কাঁচা কাঁচা কালার থাকবো, এই যেটা একটা কাঁচা কালার থাকবো, এটা হলো নাগপুরি কমলা।
লোকাল।
কিছু আছে মিজোরামের, কিছু নাগপুরি আছে। এটা মনে করেন এই রেটটা চলতেছে ষাট টাকা আলি, পঞ্চাশ টাকা আলি, এটাই সাইজটা। আর হচ্ছে বড়টা মনে করেন এমন সাইজ হলে কেনুর মতন হলে আশি টাকা একশো টাকা হয়।